আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের সাথে আছে মোহাম্মদ নিশাদ। নিশাদের জীবনে প্রতিনিয়তই প্রবলেম থাকে, তো ওর প্রবলেম নিয়ে কিছু কথা আজকে আমি যখন ওর সাথে আজকে আমার সকালে দেখা হয়েছে, তো বলতেছে যে গত মাসে ওর মা বেতন পেয়ে ওর ভাইয়ের ঘর ভাড়া দিছে, ওর ঘর ভাড়া দিছে, আরও বিভিন্ন ওর সমস্যা করছে, এগুলো টাকাগুলো দিছে। তো ওরা তিন ভাই, তিন ভাই থাকা সত্ত্বেও ওর মা কেন এখনও কাজ করে, কেন এখনও ওর মা এত কষ্ট করে আবার মাস শেষে বেতন যা পায় তিন ভাইয়ের পিছনেই খরচা করতে হয়। তো ওই বিষয়ে ওর সাথে কিছু আলাপ আলোচনা করার জন্য আমি বসছি এবং আপনারাও এসে আমাদের সাথে থাকবেন। আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন, এখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। কারণ একটা একটা মার যদি তিনটা ছেলে থাকে, তারপর ওর মা ওর মার কেন কাজ করতে হবে এবং ওই বেতন দিয়েই কেন তাদের সংসারটা চলতে হবে। তো ওই বিষয়ে আজকে অনেক কিছু জানবো আমরা এবং এই বিষয়ে কথা বলবো। নিশাদের কাছে চলে যাই সরাসরি। নিশাদ,
হুম, বলেন।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই।
তিন ভাই, বোন নেই?
না, বোন নেই।
বোন নেই। তো তোমার মা বাবা?
মা বাবা, আমি যেকালে আমার দশ বছর, একালে আমার বাবা মারা গেছে।
হ্যাঁ,
আর মা আছে, মা এখনো কাজ করে। আমরা তিন ভাই দেশের বাড়িঘর যা ছিল সব বিক্রি করে দিছি। আর ঢাকা মা কাজ করতো, আমি একজনের লগে কাজ করতাম, আর লগে নদীতে মাছ ধরতাম, দেশে জাল বাইতাম, তারপরে গিয়া খোলায় কাজ করতাম ইটের বাটায়, তার লগে নির্মাণ।
যাই হোক, মানে তোমার বাপ বাবা মারা যাওয়ার পরে তোমার মা ঢাকা চলে আসে, ঢাকা এসে ঢাকা কাজ করছে, এই কাজ করে টাকা পয়সা তোমাদের কি পাঠাইছে নাকি?
হুম, ঢাকা এসে। হুম, টাকা পয়সা আমাকে দেয়, আমাকে ঘর ভাড়া দেয়।
যাই হোক, ঘর ভাড়া তোমাদের খাওয়ান করছে, যতটুকু পারছে সে কষ্ট করে সবসময় পাঠাইছে না?
হ্যাঁ, সবসময় দেয়, এখনো দেয়।
সবসময় পাঠাইছে, এখনও দেয়, এখন তো দিতেছে তোমাদেরকে।
হুম।
তো তোমার বড় ভাই কি করে?
বড় ভাই দেশে নদীতে মাছ ধরে, আরো বিভিন্ন জিরাত।
তোমার বড় ভাইয়ের সম্পত্তি, জায়গা, বাড়ি ঘর আছে নিজের?
হ্যাঁ, বহুত কিছু আছে, ধরতে গেলে কোটি টাকার মালিক, কিন্তু তারপরও আমার মার
কোটি টাকার মালিক, মানে কোটি টাকার মালিক বলতে তার যা সয় সম্পত্তি আছে, তারপরে গরু টরু, মানে বিভিন্ন, মানে একটা গ্রামে যতটুকু ভালো থাকতে যা যা প্রয়োজন হয় তার সব কিছু আছে।
সব কিছুই আছে, সব সব কিছুই আছে।
আর তোমার তারপরে যে মেজো ভাই, তাই সে কি করে?
মেজো ভাই হইলো এই জায়গায় গদাবাগে ঠেলা গাড়ির কাজ করে,
এলাকার কাজ করে। আর তুমি
আমি হইলো ড্রাইভারের কাজ করি।
ডেকোরেটরের কাজ করো। আচ্ছা ঠিক আছে, ডেকোরেটরের কাজ করো। আবার মাঝে মাঝে দেখি তোমার অটো চালাইতে, যেহেতু অটো চালাও ভালো কথা, কাজ তো করো, কাজ কোনোটাই ছোটো না, কাজ করা।
হ্যাঁ, অটো চালাই।
তোমার বড় ভাইয়ের ছেলে ছেলে মেয়ে কজন?
আর ছেলে মেয়ে, এক মেয়ে মারা গেছে আর দুই ছেলে।
দুই ছেলে আছে আর তার স্ত্রী। আর তোমার মেজো ভাইয়ের
মেজো ভাইয়ের এক মেয়ে আছে, ছেলে মারা গেছে,
এক মেয়ে আছে, ছেলে মারা গেছে, মানে একজন আছে সন্তান আর কি।
একজন আছে।
আর তোমার এক, তোমার মনে হয় এক সন্তান মেয়ে, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার এক মেয়ে।
তো আলহামদুলিল্লাহ তোমাদের তিনজনেই তো আল্লাহ তাআলা মানে হাত পা এমনি সবার কিছু দিকে তোমার সুস্থ আছো।
হ্যাঁ, সবাই সুস্থ আছে,
যখন সবাই সুস্থ আছে, বড় ভাইয়ের টাকা পয়সা কোনো অভাব নাই মোটামুটি, মেজো ভাই একটু সংসারে একটু কষ্টে আছে না, আর তুমিও একটু কষ্টে আছো।
কষ্টে আছে।
হুম।
যেহেতু কষ্টে আছো, তোমার মা যে কামাই করে আইনা মাস শেষে তোমাদেরকে বেতনটা দেয়, বেতন তো ভাগ করেই দেয় সবাইকে কম বেশি নাকি?
হ্যাঁ,
তোমার এই মাসে তোমার ক টাকা দিছে?
এই মাসে আমার ঘর ভাড়া দিছে হলো দুই হাজার, আর বাজার করতে দিছে হলো এক হাজার, আর বড় ভাইয়ের ঘর ভাড়া দিছে হলো এক হাজার, আর হ্যাঁ বউরে জামা কাপড় কেনার জন্য ঈদের এক হাজার দিছে।
আর এক হাজার দিছে। আর মেজো বাইরে
মেজো বাইরে আর বড় বাইরে পাঠাইছে হইলো দুই হাজার পাঠাইছে, হ্যাঁ চাইছে, হ্যাঁ বউর বলে অসুখ
আর বউ অসুস্থ কেন, ওনার বড় ভাইয়ের বউর জন্য দুই হাজার টাকা মা পাঠাইছে। আর মেজো ভাইয়ের ঘর ভাড়া, মেজো ভাইয়ের ক টাকা দিছে?
পাঠাইছে। হ্যাঁ দিছে হইলো এক হাজার দিছে হইলো হ্যাঁ বউরে জামা কাপড় কিনতে, আর হইলো গিয়া ওই হ্যাঁ ঘর ভাড়া দিছে হইলো দুই হাজার।
দুই হাজার আর এক হাজার তিন হাজার। আর তোমার তোমার যে বড় ভাইয়ের দিছে দুই হাজার, তো তিন হাজার দুই হাজার পাঁচ হাজার।
দুই হাজার আমারে দিছে হইলো বাজার করতে এক হাজার, আর রুম ভাড়া দিছে হইলো আঠারোশো, ওই তিন হাজার, তিন হাজার।
তোমার দিছে মানে দুই হাজার এক হাজার তিন হাজার, তাহলে তোমার পাঁচ হাজার আর দুই হাজার সাত হাজার। বেতন পায় কত তোমার মা?
বেতন পাই হইলো বারো হাজার।
তো বারো হাজার টাকা বেতন পেয়ে তোমাদেরকে অলরেডি আট হাজার টাকা দিয়ে দিছে। তো তার কাছে আছে চার হাজার টাকা, এটা দিয়ে তার সারা মাসে তার একটা খরচ আছে, বা তার ওষুধ আছে, তার নিজের সংসার যেখানে থাকে ওইখানে ভাড়া টাড়া আছে নাকি, তো এটা দিয়ে তার হয়তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ
তোমাদের যে এরকম তোমরা তিনটা ভাই, তিনটা ভাই এত ভালো অবস্থায়, মানে বড় ভাইটা এত ভালো অবস্থা থেকে দেখে না, তোমরা দুইটা ভাই যদি দুইটা ভাই চেষ্টা করতা, যে চার হাজার টাকা তার হয়ে যেতেছে, যে দুই হাজার দুই হাজার চার হাজার টাকা দিতা, তোমার মার সংসারটা চলে যেত না, তোমার মা বৈশা খাইতে পারতো না, এই কষ্টটা করতে হইতো। উল্টা তোমাদেরকে টাকা দিতেছে, তোমাদের কি একটু মানে একটু নিজেকে লজ্জা করে না যে আমার মা কষ্ট করতেছে আর আমরা বৈশা বৈশা খাই আর উল্টা মার বেতন নেই? লজ্জা করে? তোমার সংসার চলে, তোমার সংসার সমস্যা, তুমি তো ডেকোটা কাজ করো, ডেকোটা কাজ করলে তো সর্বনিম্ন পাঁচশো টাকা পাওয়া যায় রোজ।
অনেক
কত টাকা পাও রোজ?
হয়,
মানে ডেকোটা কাজ করলে বেতন কত?
বেতন আছে বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এরকম বেতন।
উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকা বেতন। আমি নর্মালে ধরি না পনেরো হাজার টাকা তোমার বেতন। পনেরো হাজার টাকা বেতন হলেও মোটামুটি একটা নিম্ন মোটামুটি চলা যায় আর কি, যেভাবেই হোক কষ্ট করে টানাটানি করে চলে। অনেক মানুষ আছে এর চেয়ে তো কম পেয়ে চলতেছে, চলতেছে না। তো মাকে যদি কষ্ট দাও, মাকে যে কষ্ট দিতেছে, এটা জন্য ভালো ফল হইব?
না
এটা কখনো ভালো ফল হইতেছে না তোমাদের। আর তোমাদের যে এরকম সমস্যা লাগেই থাকে, এই সমস্যা লাগার মেইন একটা কারণ কি জানো?
আমরা না,
আজকে দর্শকদেরকে বলি যে সমস্যাটা সবার যে থাকে, এর একটা মেইন কারণই হলো তাদের যে মা কষ্ট করতেছে, যে তাদের মা কামাই করতেছে, এটাই তাদেরকে মেইন সমস্যা। তার মা যদি আজকে কামাই না করতো, যদি বাড়িতে থাকতো, তাদের জন্য দোয়া করতো, তারা এর চেয়ে হাজার গুণে ভালো থাকতে পারতো আশা করি আমি। কারণ মায়ের দোয়া সবসময় কাজে লাগে। আর তারা কি করতেছে, মাকে দেওয়া কষ্ট করাইতেছে, তারা ঠিক মতো কাজ করতেছে না। একটা ছেলে আজকের জমানায় যদি ছেলে যদি একটা অটো রিক্সাও চালায়, একটা রিক্সা চালাইলে প্রতিদিন আটশো এক হাজার টাকা কামানো কোনো ব্যাপার না, মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা কামানো কোনো ব্যাপার না। যদি সে পঁচিশ তিরিশ হাজার টাকা কামাতে পারে প্রতি মাসে, তাহলে তার সংসারটা অনায়াসে চলে যায়। এবং তার মা, তার যদি দেখা গেছে তার বড় ভাইয়ের সাথে দুইটা সন্তান আছে, বউ আছে, সেগুলো চালাতে পারতেছে, মাকে সমস্যা। তার মেজো ভাইয়ের সন্তান আছে, বউ আছে, সেগুলো চালাতে পারতেছে, মার সমস্যা। তারও বউ আছে, সন্তান আছে, মার সমস্যা। তারা ঠিকমতো কাজ করে না, কিন্তু মাস শেষে কী বলে, মার কাছে সমস্যা। আর এখানে তার মারও দোষ আছে।
একটা ছেলে মেয়ে খারাপ হওয়ার পিছনে তার মারও দোষ থাকে। তার মা যদি যেই ছোটোবেলা থেকে তাদেরকে ও মানে যতটা প্রয়োজন ততটা না দিত, তার প্রয়োজন না মিটাতো সবসময়, তাদেরকে যদি একটু চেষ্টা করতো যে বাবা তোমরা কাজ করো, সংসার সমস্যা, সে যদি বাড়িতে থাকার চেষ্টা করতো, তিনটা ছেলেকে যদি ভালো কাজে দিত, তো আশা করা যেত এতদিনে তার ছেলেরা ভালো একটা কাজ করতো এবং তার ছেলেরা তার জন্য আজকে ঘরে বসে বসে তার জন্য তার বেতন দিতে পারতো বা তাকে বসায় বসায় খাওয়াইতে পারতো। কিন্তু তারা সে কখনোই তখনই কখনোই সে এই চেষ্টা করে না। সে শুধু করছে কি তার মাকে সবসময়, মানে মা সবসময় মনে করছে যে আমার ছেলেরা আরামে থাকুক, আমার ছেলেরা কষ্ট না করুক, আমার ছেলেরা যা চায় আমি তাই দেই। এই চেষ্টাটার কারণে আজকে তার ছেলেদের এই অবস্থা আর এবং তারও এই অবস্থা। এটা আমার দিক থেকে আমি বলতেছি, যদি সে যদি তখন চিন্তা করতো যে না, আমি আমার ছেলেদেরকে দিয়ে কষ্ট করাই, তাদেরকে কাজ শিখাই একটা হাতের, বা তাদেরকে ভালো একটা পড়ালেখা করানোর চেষ্টা করি, বা কোনো একটা যে কোনো একটা চেষ্টা যদি করতো, সে তো কষ্ট করছি, কষ্ট করে যদি একটা ভালো কিছু করানোর চেষ্টা করতো, তাহলে আজকে ভালো ছেলে মেয়ে ভালো স্থানে পৌঁছতো এবং ওই ভালো স্থান থেকে ছেলে মেয়েও তার মার জন্য ভালো কিছু করতে পারতো। এই কারণে সকল মা বাবাকে বলি, আপনার ছেলেদেরকে এতটা আদর করবেন না আর এতটা দিবেন না যাতে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায়। তাকে যদি ছোট থেকে একটা কাজ কর, যদি না পড়ালেখা করতে চায় তাকে কাজের শিক্ষা দেন, তাকে ভালো একটা কর্ম দেন, যে কর্ম দিয়ে তারা সে ভালো লোকের সাথে দেন, যে কর্ম দ্বারা তার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার কথা। তার নিশাদের নিশাদের কথা কি বলবো, তারাও মানে ভালো কর্ম শিখতে পারে নাই, কষ্টে আছে। এই কষ্টে থাকার কারণেই তাদের সংসারটা চালা চলতে টানাটানি লাগে। এখনও যদি তার মা যদি তার টাকা দেওয়া বন্ধ করে দেয় তাহলে তাদের সংসার ঠিকই চলবে। টাকাটা দিতেছে বলেই তাদের প্রয়োজন হইতেছে। আজকে যদি দেওয়া বন্ধ হয়ে যায় তাহলে ঠিকই ওই ওই তার সে নিজের ব্যবস্থা একভাবে না একভাবে করে নিবেই, তার ভাইও তার নিজের ব্যবস্থা একভাবে না একভাবে করে নিবেই, আর তার বড় ভাইও, মানে তারা যারা আছে তাদের ফ্যামিলির সবাই তাদের একটা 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 না একটা ব্যবস্থা করে তাদের সংসার চালাবে। কিন্তু যখন দেখতেছে যে না, আমি বসে থাকতেছি বা আমি কাজ করতেছি না, বা মাস শেষে মার কাছ থেকে দুই হাজার বা চার হাজার আমি পাবোই, এটা একটা তার একটা ব্রেনটা সেভ হয়ে গেছে যে আমি মাস শেষে আমি কিছু না কিছু টাকা পাবো, সেই টাকার আশায় সে বসে থাকে। সে যাই যা ইনকাম করে তা খরচ করে, বাকি কিছু টাকার আসার জন্য বসে থাকে যে মা তো দিবি, ওটা দ্বারা আমার চলে যাবে। আর যখন তো যদি তার মা না দিত এখানে, তখন সে এটা চিন্তা করতো, চেষ্টা করতো যে না, মা তো দিবে না, কোথা থেকে আমি কামাই করতে পারি, কীভাবে আমি চলতে পারি। তো এই এই চিন্তা ভাবনা তার ভিতরে চলে আসতো। আজকে আন্টিকে বলতেছি, আন্টি আপনি যদি আমার ভিডিও দেখেন বা নিশাদের।